Beyond the Syllabus ক্লাবের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এটা বিয়ন্ড the syllabus ক্লাবের প্রথম ভিডিও, ইন্ট্রোডাক্টরি ভিডিও, যে ভিডিওতে আমরা কথা বলবো বিয়ন্ড the syllabus club কি, বিয়ন্ড the syllabus club কি কি নিয়ে কাজ করবে, তোমাদের জন্য কি কি প্রোভাইড করবে এবং বিয়ন্ড the syllabus ক্লাবে কে কে যুক্ত হতে পারবে। সো নামটা কি? বিয়ন্ড the syllabus club, অর্থাৎ আমাদের টিপিক্যাল পড়াশোনা এবং সিলেবাসের বাইরে জিনিসপাতি নিয়ে বিয়ন্ড the syllabus club কাজ করবে। সিম্পলি বলতে গেলে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস নিয়ে বিয়ন্ড the syllabus club কাজ করবে। এক্সট্রা কারিকুলার্স কী কী? ডিবেট হইতে পারে, কুইজ হইতে পারে, অলিম্পিয়াড হইতে পারে, সায়েন্স ফেয়ার হইতে পারে, দেয়ালিকা হইতে পারে, আবৃত্তি হইতে পারে, গান হইতে পারে, নাচ হইতে পারে। It can be anything that is outside the syllabus, but that helps us to enrich our brains, enrich our networking ability, enrich our social ability, enrich our capability of thinking and problem solving. অর্থাৎ বিয়ন্ড the syllabus club পড়াশোনা ঠিক রাখে কিভাবে তুমি এক্সট্রা কারিকুলার্স করতে পারো সেগুলো নিয়ে কাজ করবে। সেই সাথে beyond the syllabus club national এবং ইন্টারন্যাশনাল লেভেলের কিছু সেরা মানুষজনকে নিয়ে আসবে, যারা তোমাকে এই সকল এক্সট্রা কারিকুলার যেমন math olympiad, physics olympiad, chemistry olympiad, biology olympiad, এগুলোর national level, general level, regional level, international লেভেলে কীভাবে তুমি ভালো করবা, কীভাবে তুমি একজন ভালো ডিবেটার হবা, কীভাবে ভালো পাবলিক স্পিকিং করবা, কীভাবে তুমি ক্লাবিং করবা, কীভাবে তুমি কুইজিং করবা, কীভাবে তুমি তোমার ওভারঅল এক্সট্রা কারিকুলার জার্নিটা প্রপারলি করবা এবং টপ নচ লেভেলে করবা, সেগুলো আমরা এখানে শেখাবো। সেই সাথে beyond the syllabus club nationally এবং রিজিওনালি বেশ কিছু প্রোগ্রামস আয়োজন করবে। আমাদের রিসেন্ট প্রোগ্রামসের টার্গেট আছে এবছরের অক্টোবর মাসে, যেখানে আমরা একটা ন্যাশনাল লেভেলের কুইজ কম্পিটিশন আয়োজন করতে যাচ্ছি। So stay tuned for that. নিজেদের ফ্রেন্ডদেরকে গ্রুপে ইনভাইট করে রাখো, নিজেও রেডি হয়ে থাকো। এবং এই ইভেন্টগুলোর মাধ্যমে আমরা দেশের যে ট্যালেন্টেড স্টুডেন্টসগুলো আছে তাদেরকে নিয়ে আসবো। এই পুরো বিয়ন্ড the syllabus ক্লাবের পিছন দিকে কাজ করবে হলো Hulkenstein Infinity School. Infinity School বর্তমানে কয়েক লক্ষ শিক্ষার্থীর সাথে যুক্ত আছে। সো তারাও আমাদের সাথে এখানে পুরোপুরি ফ্রিতে যুক্ত হতে পারবে। এবং বিয়ন্ড the syllabus ক্লাবের লক্ষ্য কিন্তু একটা, সম্পূর্ণ ফ্রিতে দেশের স্টুডেন্টদের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসে পার্টিসিপেশন বাড়ানো এবং তাদের মেধাটাকে একটা ডিফারেন্ট স্কেলে নিয়ে যাওয়া। আমরা কেন এটা খুলছি বা আমি কেন এটার সাথে যুক্ত? কারণ আমি আমার স্কুল লাইফ থেকে ইভেন কলেজ লাইফ পর্যন্ত প্রচুর এক্সট্রা কারিকুলার দিছি। অর্থাৎ physics olympiad, chemistry olympiad, ICT olympiad, NHSPC, মানে যত অলিম্পিয়াড তুমি তোমার চোখে দেখছো, আমি প্রায় প্রত্যেকটাতে পার্টিসিপেট করছি, প্রত্যেকটাতে প্রাইজ নিয়ে আমার 35টা অলিম্পিয়াডের প্রাইজ ছিল। So I was kind of obsessed with that. But সেই সাথে আমি কিন্তু বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া পর্যন্ত একজন যথেষ্ট ভালো স্টুডেন্ট ছিলাম। সো পড়াশোনা ঠিক রাখে কীভাবে এগুলো করতে হয় সেটা নিয়ে মূলত আমাদের কাজ করা হবে। অলরেডি আমাদের টিম এটা নিয়ে কাজ করা শুরু করছে। সো তোমাদের কাজ একটাই, গ্রুপে যুক্ত হওয়া, গ্রুপে নিজেদের ফ্রেন্ডদেরকে ইনভাইট দেওয়া। ইনভাইট দিলে বেশ কিছু এক্সাইটিং গিফটস কয়েকদিন পরে তোমরা পাওয়া শুরু করবা, সে কার্যক্রম শুরু হইলে, এবং যত মানুষজন এখানে যুক্ত হবে তত তোমরাও জিনিসটাকে ইন্টারঅ্যাক্টিভ করতে পারবা। সো বিয়ন্ড the syllabus ক্লাবের পক্ষ থেকে সবাইকে স্বাগতম, and let's start a new journey with Beyond the Syllabus Club, powered by Hulkenstein Infinity School. আসসালামু আলাইকুম, টাটা।